দুদফার বন্যায় সিলেটের নদী তীরবর্তী গ্রামগুলোর বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। পাহাড়ি ঢলে ভেসে গেছে অনেকের বাড়িঘর, বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে গ্রামের পর গ্রাম। বন্যার পানি নামতে শুরু করায় আশ্রয়কেন্দ্র থেকে ফিরে আসা মানুষের অনেকেই এখন খুঁজছেন মাথা গুঁজার ঠাঁই। তবে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। সিলেট সংবাদদাতা এস সুটন সিংহের প্রতিবেদন জানাচ্ছেন Afroza সুলতানা।
মে ও জুনের দুই দফা বন্যায় সিলেটের গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জ সহ অন্তত 10টি উপজেলা প্লাবিত হয়। ৮ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েন। এখন বন্যার পানি কমতে শুরু করায় ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। বানের পানির তোড়ে রাস্তাঘাট যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি নদী তীরবর্তী বিভিন্ন স্থাপনা ও বাড়িঘরও ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক স্থানে বন্যার পানিতে ভেসে গেছে কাঁচা ও আধা পাকা বাড়িঘর। পানি কমতে থাকায় আশ্রয়কেন্দ্র থেকে ফিরে নতুন সংকটে পড়েছেন বাড়িঘর হারানো মানুষগুলো। নেই মাথা গোঁজার ঠাঁই।
বাড়িঘর বুড়াইছে, গরিব দুঃখী মানুষে বহুত কষ্ট ভোগ করছে।
বাঁশ টাস কিচ্ছু নাই। এখন আমি কি করি উপায়? আমি মাদ্রাসাত থাকি, স্কুলত থাকি, ওবায় থাকি, হবায় থাকি।
বন্যায় যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের তালিকা তৈরি করা হয়েছে। বরাদ্দ পেলেই ক্ষতিগ্রস্তদের হাতে সহায়তা তুলে দেওয়া হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
বাংলা বাজার এলাকার যে স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট দিয়ে দাখিল করেছি এবং সেই রিপোর্টে তাদের যে ঘরের জন্য যে মেরামত খরচ বা নির্মাণ খরচ সেগুলো উল্লেখ করেছি এবং সেগুলো আমরা চাহিদা প্রাপ্তি সাপেক্ষে যখন আমরা বরাদ্দ পাবো সেগুলো ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হবে।
সরকারের সহযোগিতা পেলে টিকে থাকার লড়াই কিছুটা সহজ হবে বলে জানালেন বন্যায় ক্ষতিগ্রস্তরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।